এরপরে আমরা আলোচনা করব পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যে পারাটা আছে 30তম পারা, 30তম পারা নিয়ে আলোচনা করব। সূরা নাবার 40 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমি তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, সেদিন মানুষ তার কৃতকর্ম প্রত্যক্ষ করবে এবং কাফেররা বলতে থাকবে হায় রে হতভাগা আমি, যদি আমি মাটি হয়ে যেতাম। কিন্তু আসলে সেদিন আফসোস করে কোনো লাভ হবে না। সূরা আবাসার 33 থেকে 44 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইদা জাআতি সাখা ইয়াওমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতে কেউ কারো কাজে আসবে না, ভাই ভাই থেকে পলায়ন করবে, বাপ তার সন্তান থেকে, মা তার সন্তান থেকে পলায়ন করবে, ভাই বোন থেকে পলায়ন করবে, কেউ কারো পরিচয় দিবে না। সেদিনটা হবে আসলে অনেক কঠিন দিন। আল্লাহ পাক কঠিন দিন থেকে আমাদের বাঁচার তৌফিক দেন। সূরা ইনশিকাকের 6 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। অর্থাৎ সেদিন যার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব অত্যন্ত সহজ হবে, সে তার পরিবারের কাছে আনন্দ চিত্তে ফিরে যেতে পারবে। আর যার আমলনামা পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে আসলে তার দিনটা হবে সেদিন অত্যন্ত খারাপ। এই জন্য ডান হাতে আমল নেওয়ার চেষ্টা আমাদের করতে হবে। সূরা গাশিয়ার 1 থেকে 7 নম্বর আয়াতে আল্লাহ পাক জাহান্নামীদের অবস্থার কথা তুলে ধরেছেন যে হাল্লাতাকা হাদিসুল গাশিয়া বুজুহু ইয়াউমাইযিন খাশিয়া, সেদিন তাদের চেহারার মধ্যে যেন মেঘাচ্ছন্ন থাকবে এবং তাদের চেহারাগুলো কালো থাকবে। তারা জ্বলন্ত আগুনের মধ্যে আল্লাহ তাদেরকে প্রবেশ করাবেন, উত্তপ্ত ঝর্ণা থেকে তাদেরকে পান করানো হবে। অত্যন্ত কঠিন জিনিস। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা জিন্নী মিনান নার। এই দোয়াটা সকাল সন্ধ্যা 7 বার করে পড়া উচিত, তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে। সূরা শামসের 9 এবং 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহ মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, যে সফল ওই ব্যক্তি যে নিজেকে পবিত্র করবে, পরিশুদ্ধ করবে, আর ব্যর্থ ওই ব্যক্তি যে নিজেকে কলুষিত করে। তো আমরা এই রমজান চলে গেল, এখনো কিছুটা সময় বাকি আছে, নিজেদেরকে পরিশুদ্ধ করার চেষ্টা করি। সূরা দোহার 9 এবং 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, অর্থাৎ এতিম এবং যারা অভাবী আছে তাদের সাথে উত্তম সুন্দর আচরণ করার কথা আল্লাহ পাক বলছেন, এবং ভিক্ষুক যারা আছে তাদেরকে গালিগালাজ গালমন্দ না করা, তাদেরকে ফেরত না দেওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। জিলজালের 7 এবং 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, ভালো বা মন্দ যদি অনুপরিমাণ হয় তাও কিয়ামতের দিন মানুষ দেখতে পাবে।
সূরা হুমাজার ১ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, প্রত্যেক নিন্দুক যারা আছে, মানুষের নিন্দা করে, তাদের জন্য ধমকি দেওয়া হয়েছে। আর সূরা মাউনের ৪, ৫, ৬ নম্বর আয়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, পরিতাপ সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজে অমনোযোগী এবং যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, ওদের জন্য অভিশাপ এবং ধ্বংসের কথা বলা হয়েছে। এই সমস্ত মন্দ দোষ থেকে যেন আমরা বিরত থাকতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।